বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে উপভোক্তাদের। আমাদের আজকের ভিডিওতে আপনাদের প্রমাণ দেখানো হবে যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আপনারা রয়েছেন এমনই অনেকেই মেসেজ এসেছে এখনও পর্যন্ত টাকা আসেনি, সেজন্য আপনাদেরকে বলবো সরাসরি আপনারা আপনাদের বিডিও অফিসেও কিন্তু একবার কন্ট্যাক্ট করতে পারেন। বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 1,20,000 টাকার আর্থিক সাহায্য বাড়ি তৈরি করবার জন্য উপভোক্তাদের দিয়ে থাকেন। যোগ্য উপভোক্তাদের প্রথম কিস্তির যে ৬০,০০০ টাকা তা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। তারপরেও যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত টাকা আসেনি তাদের টাকা এখনও আসছে, মানে টাকা যে সমস্ত উপভোক্তাদের ক্রেডিট হয়নি, কালকে ডেটে একজনের ক্রেডিট হয়েছে, সেটা আপনাদেরকে আমাদের আজকের ভিডিওতে দেখাবো এবং জানাবো। এর সাথে আপনাদের যাদের এখনও পর্যন্ত ঢুকেনি কী করবেন, কোথায় যাবেন, বিস্তারিতভাবে জানুন আমাদের আজকের এই প্রতিবেদনে। আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনাদের মেসেজ এসে থাকে এবং এখনও পর্যন্ত টাকা না এসে থাকে, একবার আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বিডিও অফিসে। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বাড়ি তৈরি করবার জন্য এবং তাদের মাথার উপরে পাকা ছাদ তৈরি করবার জন্য এই প্রকল্প শুরু করেছিলেন এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের দিতে আসেন। বর্তমানে এই প্রকল্পে জানেন ২৮ লক্ষের বেশি উপভোক্তারা যোগ্য খুঁজে পেয়েছে রাজ্য সরকার, যার মধ্যে প্রথম দফায় ১১ লক্ষ প্লাস ১ লক্ষ দিয়ে টোটাল ১২ লক্ষ উপভোক্তাদের প্রথম পর্যায়ে টাকা দেওয়া হয়েছে। বাকি থাকে ১৬ লক্ষ। ১৬ লক্ষ উপভোক্তাদের মধ্যে প্রথম ৮ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল মে মাসে, কিন্তু সেটা পরিবর্তন করে ডিসেম্বর মাস করে দেওয়া হয়েছে। অর্থাৎ ১৬ লক্ষের মধ্যে প্রথম ৮ লক্ষ ডিসেম্বর মাসে, দ্বিতীয় ৮ লক্ষ মে, জুন, জুলাই মাসে এরকম টাইমে পেয়ে যাবেন। তো বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যারা প্রথম কিস্তি এখন পেলেন তেনারা আবার সেকেন্ড কিস্তি কিন্তু আর মে মাসে নয়, ডিরেক্টলি ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। কি বুঝলেন? বর্তমানে এই প্রকল্পের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে, সেটাও আপনাদেরকে জানালাম আমাদের আজকের এই ভিডিওতে। চলুন এবার আপনাদেরকে দেখাই ও জানাই এই প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, তার যে SMS screenshot দিয়েছেন আমাদের একজন উপভোক্তা, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের অনস্ক্রিনে এবার দেখাই কি আপডেট এসেছে। এখানে বলা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ক্রেডিটেড উইথ 60,000 29/1/2025 through NEFT from Baharampur to treasury e Pradhan দিয়ে কিন্তু সরাসরি ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন ৬৪,৯১৫ টাকা। অর্থাৎ ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে এই উপভোক্তার টাকা যে বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে বাড়ি তৈরি করবার জন্য উপভোক্তাকে যে আর্থিক সাহায্য করা হয় সেটার প্রথম কিস্তি ৬০,০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। পরবর্তী কিস্তি ইনি কিন্তু সরাসরি ডিসেম্বর মাসে পেয়ে যাবেন 25 সালে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, টাকা কিন্তু এখনও ক্রেডিট হচ্ছে, যার এখানে প্রমাণটা আপনারা দেখুন, টাকা আজ পর্যন্ত ক্রেডিট হচ্ছে এবং আগামীতেও হবে। কারণ জানেন যে সমস্ত উপভোক্তাদের একদিনেই তার টাকা দিয়ে দেয়নি, এই প্রকল্পের মাধ্যমে টাকা তাই আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তাই ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পের টাকা আপনিও পাবেন যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন। তার জন্য আপনি অবশ্যই অপেক্ষা করুন এবং যদি আপনার পিডাব্লিউএল লিস্টে থাকে সেক্ষেত্রে এখন পাবেন না, সরাসরি ডিসেম্বর মাসে 8 লক্ষ এবং মে, জুন, জুলাই এই জুন মাসেই ধরে নিন, সেক্ষেত্রে 8 লক্ষ, দিয়ে টোটাল 16 লক্ষকে পরে দেবে পিডাব্লিউএল। এবং এখন যারা প্রথম কিস্তির টাকা পেলেন এনারা ডিসেম্বর মাসে সেকেন্ড কিস্তির টাকা পেয়ে যাবেন।